আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে কুমিল্লা মেডিনোভা মেডিকেল সার্ভিসে কর্তব্যরত আছি। আমি প্রতি মঙ্গল, বুধ, বৃহস্পতি সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত এবং প্রতিদিন রাত আটটা থেকে দশটা পর্যন্ত চেম্বার করি। চলুন আমার এই রুগীটির কী সমস্যা হয়েছে এবং এই রুগীটির কী ধরনের ট্রিটমেন্ট প্রোটোকল দিই দেখে আসি। কিছু নাই, দেখি গো মা, হাতটা নরম রাখেন।
হ্যাঁ
দরজাটা লাগা, দরজাটা লাগা।
স্যার, এক্সরেটা স্যার, এক্সরেটা পাইছি ওই বলি।
হ্যাঁ, এক্সেল হইব, রাখ এনে।
আমরা টাকা দিতে বেতন বের করে
ব্যথা পাবে না, চিন্তা করি।
যাইতে হিসাব করি।
একটু একটু ধর এমনি, আমি যেমনি বইছি এমনি বসবি, ওকে? ধর, তো হাত তো বড় মতো ঠান্ডা।
পানি দিলাম স্যার।
হুম, টান দিস, আস্তে করে টান দিয়ে রাখ। হ্যাঁ,
ও আল্লাহ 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 আল্লাহ
অস্থির না মা, শেষ।
আল্লাহ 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 আল্লাহ।
আপনার কি নাম জানি? বেলায়েত।
ওইদিকে যান লাগবে।
ও মা, ও মা গো, এগো আল্লাহ, এগো বাজি
একটু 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 ধৈর্য ধারণ করেন মা। এই যে, এই যে শেষ শেষ শেষ।
বাজি গো, ও বাজি, বাবা গো, ও আল্লাহ গো, ও আল্লাহ, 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 আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ,
সাইডে সাইডে
সারি দে, ফুল সারি দে।
সাইডে হবে, ভাঁজ করেন। এই সরে যাও পিছন থেকে, তোমার কাজ শেষ।
আল্লাহ, আল্লাহ,
এখন ব্যথা করেনি?
আল্লাহ গো,
শেষ, ব্যথা শেষ।
দেখো প্লাস্টার করে ট্যাপ আনান না।
ও মা,
সাইডে সাইডে মুট করেন গো মা। হ্যাঁ, সোজা করেন, পুরোটা করতে হইব। হ্যাঁ, এইভাবে পুরোটা করেন। হ্যাঁ, সোজা করেন, এই সোজা করতে হবে পুরোটা। মুট করেন, বৃদ্ধাঙ্গুল নাড়ান, এটা নাড়ান, এটি এমনি নিচে উপরে, ঠিক আছে?
ভাই।
এখন লড়ান না দেই, এটি লড়ান এমনি। হ্যাঁ শুনেন, ওনারে এইভাবে শোয়াবেন। এদিকে আসেন, এখানে একটা বালিশ দিবেন, হাতটা এইভাবে বালিশের উপর থাকবে। এই পাশে আরেকটা বালিশ দিবেন, যাতে যদি ঘুমের মধ্যে পড়েও যায় এইভাবে বালিশের উপরে যেন পড়ে। তাহলে এই পাশে একটা বালিশ দিয়ে এটা হাতটা এইভাবে উপরে রাখবেন, তাহলে ফোলাটা আছে, ফোলাটা কমে যাবে। ব্যাক করে
হ্যালো বাবা, দেখো।
উঠে পড়েন, উঠে পড়েন, উঠে পড়েন, শেষ। ঝুলাই বসেন, পা ঝুলাই বসেন, পা ঝুলাই দেন। হ্যাঁ
বাজি, আমি বলতে।
শেষ, ভালো হয়ে যাইবেন। এটি ধরেন, এই এমনি ধরেন, হ্যাঁ দেন, ছাড়ি দেন, দে নিচে ইয়ে দে। আমার এ ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং এই ধরনের সমস্যাজনিত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি অন্যদেরকে দেখার জন্য অবশ্যই শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এই রকম সুন্দর সুন্দর ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।